সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ক্লাসের শুরুতে সকলকেই বলছি সুপ্রভাত। কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। পুনরায় তোমাদের ক্লাসে উপস্থিত হয়ে গিয়েছি বাংলা ক্লাস করানোর জন্য। শিক্ষার্থীরা, আজকেও আমরা বাংলা প্রথম পত্র ক্লাস করব এবং সেই বাংলা প্রথম পত্র ক্লাসের টপিকস হবে দুটি। কি কি দেখো, আমরা গত ক্লাসে যে গদ্যটি পড়েছিলাম ভাব ও কাজ, অবশ্যই সবার খেয়াল আছে। হ্যাঁ, খেয়াল থাকারই কথা, কেননা এই গদ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তাই আমরা আজকে এই ভাব ও কাজ লিখেছে কাজী নজরুল ইসলাম, এখান থেকে আমরা কি করব, একটু সময় নিয়ে মূল ভাবটা আলোচনা করব। আসলে লেখক এখানে কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন, আমরা এখান থেকে কি শিখতে পারি। এবং তার পরবর্তীতে যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পড়ে পাও, এটিও একটি গদ্য। তার পরবর্তী গদ্যটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে আমরা কি করব, সময় অনুযায়ী যতটুকু সময় আমরা পাই ততটুকু থেকে আমরা কি করে নেব, কিছু রিডিং করে নেব। রিডিং পড়ে এখান থেকে আমরা কিছু পড়া বুঝে নেব। তাহলে চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। শিক্ষার্থীরা, আমরা সকলেই জানি ভাব ও কাজ গদ্যটি কে লিখেছেন? ভাব ও কাজ গদ্যটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা তার জীবনী সম্পর্কে জানি। এখন আমরা তার যে পাঠ পরিচিতি আছে সেটা নিয়ে কিছুটা আলোচনা করব। কেননা পাঠ পরিচিতি নিয়ে যখন আমরা কথা বলি বা আমরা পাঠ পরিচিতি পড়ি, তখন কি হয়, তখন কিন্তু আমরা সেইখান থেকেই মূল গদ্যে বা গল্পে আসলে লেখক কি বোঝাতে চেয়েছেন সেটা কিন্তু আমরা আয়ত্তে নিতে পারি। যেহেতু গত ক্লাসে আমরা কি করেছি, এখান থেকে আমরা রিডিং পড়েছি যে ভাব এবং কাজ এদের সম্বন্ধটা কিন্তু কি আছে, শুনে মনে হয় যে এদের সম্পর্কটা খুবই নিবিড়, হয়তো একই আদলে দুটো জিনিস, কিন্তু আদতে এদের মধ্যে কিন্তু আকাশ জমিন পার্থক্য রয়েছে। এটা আমাদের লেখক নিজে বলেছেন। তারপর আমরা কি করেছি, ভাব জিনিসটা কি, ভাব জিনিসটা আমরা পড়েছিলাম যে পুষ্পবিহীন, হ্যাঁ, পুষ্পবিহীন সৌরভের মতো। আর কাজ জিনিসটা কি, পুষ্পের যে গন্ধ থাকে সেটা গন্ধ, সৌগন্ধ সহ একটি কাজ। মানে দুটো জিনিস শুনতে একই মনে হলেও এদের মধ্যে বিস্তর ফারাক রয়ে গেছে, ভাব এবং কাজ। আবার তাই বলে এমনও নয় যে ভাবই সব, আবার এটাও নয় যে ভাব কিছুই না। ভাবের প্রয়োজনীয়তা আছে, কিন্তু ভাবকে কার্যে রূপান্তর করাটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব। আচ্ছা, এগুলো আমরা কি করেছি গত ক্লাসে, এগুলো আমরা পড়েছি যে কোনো কাউকে দিয়ে যদি কোনো কাজ আমরা আদায় করে নিতে চাই তাহলে তাকে কি করতে হবে, ভাবে মজাতে হবে, মজিয়ে তার কাছ থেকে সেই কাজটি আদায় করে নিতে হবে। এটা কিন্তু আমরা জানি। তবে কি কেমন কাজ হতে হবে সেটা অবশ্যই নিঃস্বার্থ ঋষি, নিঃস্বার্থ ত্যাগী ঋষিদের মতো হতে হবে। কেননা নিঃস্বার্থ ত্যাগী ঋষিরা কেমন হয় বলতো? তারা নিজেদের জন্যে ভাবে না, তারা নিজেদের জন্য না ভেবে তারা অন্যের জন্য ভাবে। অন্যের কল্যাণ কিভাবে করা সম্ভব, মঙ্গল কিভাবে করা সম্ভব, সেটা কিন্তু তারা আলোচনা করে বা সেটাই তাদের মূল উদ্দেশ্য থাকে। সেই জন্যই কিন্তু তাকে কি বলা হয় বা তাদের কি বলা হয়? নিঃস্বার্থ ত্যাগী ঋষি। আমাদেরকেও ঠিক সেটাই করতে হবে। ভাব দ্বারা কাজ যদি আমরা করতে চাই, আমাদেরকেও সমাজের উপকারের কথা ভাবতে হবে, নিজের স্বার্থের কথা ভাবলে চলবে না। তাহলে লেখক এগুলো আমাদের সামনে কি করেছে, বুঝিয়েছেন, তাই না? তারপর কি বুঝিয়েছেন যে স্পিরিট, আমাদের যে স্পিরিটটি আছে, স্পিরিটটা কি? স্পিরিটটা হচ্ছে আত্মার শক্তি, আত্মিক শক্তি। এই শক্তিটাকে ভালো কাজে লাগাতে হবে, সৎ পথে আনিত করতে হবে, অন্যায় পথে চালনা করা যাবে না। যে স্পিরিটটি নিয়ে তুমি মানুষের কল্যাণের জন্য কাজে নামবে, সেটা যেন দুই দিনের জন্য না হয়, সেটা যেন কি স্থায়ী রূপ লাভ করে। এখন দেখো আমরা এর পাঠ পরিচিতি নিয়ে কথা বলবো যে ভাব ও, আমি প্রথমেই বলেছি যে ভাব ও কাজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কি রয়েছে? পার্থক্য রয়েছে। মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে ভাবের গুরুত্ব কিন্তু অপরিসীম। মানুষকে কি করার জন্য? উদ্বুদ্ধ করার জন্যে। উদ্বুদ্ধ, দেখো এখানে উদ্বুদ্ধ শব্দটি আমি লিখে দিচ্ছি, এটি একটি কি যুক্ত বর্ণ। উদ্বুদ্ধ, এই উদ্বুদ্ধটা কি? মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, মানে কি তোমাকে ইন্সপিরেশন দিতে হবে। হ্যাঁ, তোমাকে একটা ভালো কাজ করার জন্য তোমাকে যে আমরা পিছন থেকে তোমাকে আশ্বাসিত করছি, উল্লাসিত করছি, এটাই হচ্ছে উদ্বুদ্ধ। আচ্ছা, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ভাবের গুরুত্ব কিন্তু রয়েছে অপরিসীম। কিন্তু শুধু ভাব দিয়ে তো মহৎ কাজ অর্জন করা যাবে না। আমি প্রথমেই বলেছি যে ভাব দিয়ে কখনোই শুধু মহৎ কাজ অর্জন করা যায় না। তার জন্য কি প্রয়োজন? কর্মশক্তি প্রয়োজন, সঠিক উদ্যোগের প্রয়োজন, সঠিক পরিকল্পনার প্রয়োজন। আমার ভাব আছে যে না, আমি ভাবছি বা আমার নিজের ভেতরে একটা শক্তি আছে, আত্মিক শক্তি আছে যে না, আমি এই কাজটি করব যেটা নাকি ভালো, আমি এই ভালো কাজটি করব, কিন্তু সেটাই কি যথেষ্ট? সেটা কিন্তু যথেষ্ট নয়। তার সঙ্গে আমাকে কি রাখতে হবে? সঠিক কর্ম পরিকল্পনা রাখতে হবে, কর্মশক্তি রাখতে হবে, সঠিক উদ্যোগ রাখতে হবে, তাহলেই কিন্তু সেই ভাবটা যে কাজে রূপান্তরিত হবে। তোমরা কি বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি? দেখো, এই গদ্যটি আমাদের খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। এটা বুঝতে পারলে আমরা কিন্তু অনেক কিছু আমাদের জীবনের অনেক ক্ষেত্রে আমরা কি করতে পারবো, কার্যকর হতে পারবো, যদি এই গদ্যটি আমরা মনোযোগ সহকারে বুঝতে পারি, পড়তে পারি এবং কবি আমাদেরকে যা বুঝিয়েছে সেটা যদি আমরা বুঝতে পারি। দেখো কি বলেছে, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়। ভাবের দ্বারা কি করা যায়? ভাবের দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়। এই ভাব এমনই একটা জিনিস যে এটা দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়। কোনো ঘুমন্ত ব্যক্তি সে যদি ঘুমিয়ে থাকে, তার জ্ঞানের দুয়ার এই ভাব দ্বারা কিন্তু খুলে দেওয়া যাবে।
কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহা ছাড়া যে কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। তুমি ভাবধারা একটা মানুষকে জাগাতে পারো, কিন্তু যদি তোমার যথাযথ কর্ম পরিকল্পনা না থাকে, যথাযথ স্পৃহা যদি না থাকে, তাহলে কি হতে পারে? যে কোনো রকমের ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। যেমন আমরা আমাদের জীবনে অনেকে অনেক রকমের ডিসিশন নেই ভালো একটা কিছু করার জন্য, কিন্তু সেটা কি হয়, শেষ পর্যন্ত কিন্তু স্থায়ী রূপে রূপান্তরিত হতে পারে না। আচ্ছা, কেন পারে না? এটা স্থায়ী রূপে রূপান্তরিত হতে পারে না এই জন্যই যে আমাদের যে কর্ম পরিকল্পনাটা থাকে হয়তো কখনো কখনো যে সেটা ড্রপ করে, মানে কি সেটা আর কাজে লাগানো যাচ্ছে না। কেন যাচ্ছে না? কেননা সেটা কোনো সঠিক পরিকল্পনাই ছিল না। তাহলে এটা কেন ড্রপ করবে না বলো? সেজন্য এখানে লেখক বলেছে যে যে কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। এই রচনাটিতে লেখক দেশের উন্নতি, মুক্তি এবং মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তব ধর্মী কর্মে তৎপর হওয়ার ওপর জোর দিয়েছেন। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পারছো এখানে কি বলছে, যে ভাবধারা মানুষকে জাগিয়ে তোলা যাবে, কিন্তু তার সঙ্গে কি প্রয়োজন? যথাযথ পরিকল্পনা এবং কাজের স্পৃহা প্রয়োজন। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু ভালো উদ্যোগও নষ্ট হয়ে যেতে পারে। তাই লেখক দেশের উন্নতি, মুক্তি, মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছে। তার মানে কি, ভাবের সঙ্গে যে এই কাজটা, তোমাকে যে কাজ করতে হবে সেটা কি করতে হবে? সৎ হতে হবে, বাস্তবধর্মী হতে হবে। এই ভাবটাকে বাস্তবধর্মী কর্মে রূপান্তরিত করে জগতের মঙ্গল সাধন করতে হবে। শিক্ষার্থীরা, মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হওয়া যাবে যদি আমরা এই গদ্যটি ভালোভাবে পড়ি। শুধু ভাবের উচ্ছ্বাসে উত্তেল হয়ে যাওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি ও উদ্যোগের প্রয়োজন সম্পর্কে আমরা সচেতন হতে পারবো। তো আশা করছি তোমরা এই গদ্যটি সম্পর্কে কি অবগত হতে পারলে। আর যদি এই গদ্য সম্পর্কে তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কি করতে পারবে, আমাকে মেসেঞ্জার গ্রুপে টেক্সট করতে পারবে, আমি সেটা সলভ করার চেষ্টা করব। এখন আমাদের যেটা বাদ রইল সেটা কি, পড়ে পাওয়া। আচ্ছা, এই পড়ে পাওয়াও একটি গদ্য। এটি কে লিখেছেন? এটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা কি করব জানো? আমরা তো সবসময় আগে লেখক পরিচিতিটা পড়ি, আজকেও আমরা লেখক পরিচিতিটা পড়বো যদি সময় হয়। আর তা না হলে আমরা কি করব, আমরা পড়ে পাওয়া যে গদ্যটি আছে এটা প্রথম থেকে রিডিং শুরু করব। দেখো কি বলেছে, কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল আরো অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। আচ্ছা শিক্ষার্থীরা দেখো তো এখানে কয়জন বন্ধুর কথা বলেছে? ওদের ছোটবেলার পাঁচজন বন্ধুর কথা বলেছে, বিধু, সিধু, নিধু, তিনু, বাদল। ওরা কি করেছে? ওরা দুপুরের বিকট গরমে নদীর জলে স্নান করতে গিয়েছে বা নাইতে গিয়েছে। নাইতে মানে কি? নাইতে মানে স্নান করা বা গোসল করা।
বেলা বেশি নেই, বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বললে, ওই শোন। আমরা কান খাড়া করে শোনার চেষ্টা করলাম, যেটা আমাদেরকে শুনতে বলেছে। আচ্ছা, তাহলে আমাদেরকে কি বলল? বিধু বলল। বিধু আমাদেরকে কি বলল? আমাদেরকে বলল যে কান খাড়া করে শোন। কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কি রে বিধু আমাদের কথার উত্তর দিলে না। কিছু শোনার চেষ্টা করেও যখন আমরা শুনতে পারলাম না, তখন বিধুকে প্রশ্ন করলাম, কি রে বিধু? কিন্তু বিধু কোনো উত্তর করলো না। তারপর দেখো কি বলেছে, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠলো, ওই ওই শোন, আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ হচ্ছে। কোথায় হচ্ছে? দূর পশ্চিম আকাশে ক্ষীণ মেঘের গুড় গুড় শব্দ হচ্ছে। আচ্ছা, নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে, ওই কিছু না। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? যখন নিধু তাচ্ছিল্যের সঙ্গে বলল না ওটা কিছু না, তখন বিধু ধমক দিয়ে বলল, ওটা কিছু না মানে? এটার মানে আবার কি? দেখো তারপর কি বলেছে, তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ঢাকার মানে তুই কিছু জানিস? দেখো বিধু কি বলছে, বিধু বলছে যে বৈশাখ মাসে পশ্চিম আকাশ থেকে ওরকম করে যে মেঘ ডেকে আসে, এটার মানে কি? এটার মানে কি তুই জানিস? না জেনেই তো বলছিস যে ওটা কিছু না। ঝড় উঠবে এখানে বা এখন জলে নামবো না, কাল বৈশাখী। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। কি বলেছে? কালবৈশাখীর ঝড় মানেই হচ্ছে আম কুড়ানো। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম এই অঞ্চলে বিখ্যাত। আচ্ছা, এখানে কি বলেছে? বাড়ুজ্যে, বাড়ুজ্যে একটি উপাধি, হ্যাঁ, একটা উপাধি, বন্দ্যোপাধ্যায়দের একটি ছোট উপাধি, যাদেরকে সংক্ষিপ্ত আকারে ডাকা হতো বাড়ুজ্যে। তাহলে এখানে বলেছে যে বাড়ুজ্যেদের আম বাগানের চাপাতলির আম এই অঞ্চলে বিখ্যাত। কিসের আম? কি জাতের আম? চাপাতলির আম। আচ্ছা, মিষ্টি কি এই সময় পাকে, ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনই, যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয়। সবাই বললাম তবে থাক, কিন্তু তখনও রোদে গাছপালা মাথার উপর দিব্যি চড়ে রয়েছে। আমাদের অনেকের মনে সন্দেহ তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছুই দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ শত্রু ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? দেখো, আগাম অনেক কিছু ওরা ভেবে কিন্তু কি করছে, চিন্তা ভাবনা করছে যে অত দূরে যাওয়াটা কি ঠিক হবে, ঝড়ের কোনো লক্ষণ নেই, আদৌ ঝড় হবে কি হবে না। বিধু আমাদের সকল সংশয় দূর করে দিল, যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে। সে জানিয়ে দিল যে সে নিজে এখনই চাপাতলির আমতলায় যাচ্ছে, যার ইচ্ছা হবে সে ওর সঙ্গে যেতে পারে।
অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারিদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে চরচর করে ভীষণ বাদলের বর্ষা নামলো। শিক্ষার্থীরা দেখো, আমার তো মনে হচ্ছে যে পড়ে পাওয়া গদ্যটি বেশ মজার হবে। হ্যাঁ, আর তোমরাও আমার সঙ্গে ক্লাসটা করবে যাতে আমি তোমাদেরকে রিডিংটা পড়ে বুঝিয়ে দিতে পারি। আজকে যে আমরা এই এক পৃষ্ঠা পড়েছি, এতেই কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম যে ওরা পাঁচ বন্ধু গ্রীষ্মের দুপুরে স্নান করতে গিয়েছে, তখন ওরা কি করলো, বিধু ওর অভিজ্ঞতা থেকে বুঝতে পারলো যে কাল বৈশাখী ঝড় আসবে, তাই না? এটা সে তার বন্ধুদের সঙ্গে অভিজ্ঞতাটা শেয়ার করার পরে বন্ধুরা কেউ বিশ্বাস করলো না, কিন্তু পরবর্তীতে কিন্তু সে স্পষ্ট প্রমাণ পেল যে না, আসলে ঝড় আসছে। আর কি, চাপাতলির আম, বাড়ুজ্যেদের বাগানের চাপাতলির আমটি খুবই সুস্বাদু। তাহলে দেখো শিক্ষার্থীরা, আজকে আমরা যতটুকু পড়েছি এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো এমসিকিউ জানতে পেরেছি, পেরেছি না? পেরেছি। তো আমি আশা রাখছি তোমরা সকলে এই অধ্যায়ে যতটুকু পড়েছো এখান থেকে তোমরা তোমাদের সাধ্যমতো কতগুলো এমসিকিউ কোয়েশ্চেন করবে, আর সকলে বাড়িতে থাকবে, বাড়িতে সুন্দর করে পড়াশোনা করবে আর ভালো থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী পড়া নিয়ে পরবর্তী ক্লাসে। ভালো থাকো সবাই।